বন্ধু, আজকের ভিডিওটি তাদের জন্য নয় যাদের সম্পর্ক খুব ভালো, যারা একে অপরকে বুঝতে পারে, একে অপরের স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করে। আজকে এই ভিডিওটি তারা স্কিপ করতেও পারেন, দেখে রাখুন, যদি দেখতে চান দেখে রাখুন, পরবর্তীতে কাজে লাগতেও পারে। আমার প্রিয় বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করেছো যে তোমার প্রিয়জনকে শুধু তুমিই হারাতে ভয় পাও, তোমার প্রিয়জন তোমার কোনো কেয়ার করে না, তোমাকে হারানোর ভয় তো দূরের কথা, মানে তোমাকে পাত্তা পর্যন্ত দিতে চায় না। এবার তোমার কথা হলো গিয়ে তুমি কি করলে তোমার প্রিয়জন তোমাকে হারাতে ভয় পাবে, তোমার প্রিয়জনের মধ্যে তোমাকে হারানোর ভয় সৃষ্টি হবে। আর এতদিন যাবৎ তুমি তাকে হারানোর ভয় পেয়ে এসেছো, ভয় পাচ্ছ যে কখন সে তোমাকে ছেড়ে চলে যাবে। আর এই কারণেই কিন্তু সম্পর্কে যাবতীয় এফোর্ট তুমি দিচ্ছ, সম্পর্কে যা যা করণীয় তুমি করছো, শুধুমাত্র তোমার মনের মধ্যে তোমার প্রিয়জনকে হারানোর ভয় সৃষ্টি হয়েছে। আজ এই ভিডিওটি যদি তুমি সম্পূর্ণ দেখতে পারো স্কিপ না করে, তোমার মন থেকে তোমার প্রিয়জনকে হারানোর ভয় চলে যাবে, আর তোমার প্রিয়জনের মনের মধ্যে তোমাকে হারানোর ভয় সৃষ্টি হবে, আর সে তোমার পেছনে পড়ে থাকবে। এই ভিডিওটি ভালো করে দেখো, ভালো করে বোঝো। আমি আশা রাখছি তোমার প্রিয়জন তোমাকে অনেক অনেক কদর করবে, অনেক অনেক ভ্যালু দেবে। এক নম্বর, কখনো কখনো প্রিয়জনের কাছে হাত জোর করবে না, তার পায়ে পড়বে না, তার কাছে কখনো কান্না করবে না, তার কাছে কখনো ভালোবাসার ভিক্ষা চাইবে না। ভিখারিদের কিন্তু কোনো ভ্যালু থাকে না, ভিখারিদের কোনো ইমেজ থাকে না, তারা সবার কাছে হাত পেতে খায়। তুমি কি কোনো ভিখারিকে ভ্যালু দাও? তাকে তুমি কি করো? তার জন্য তুমি একটু সহানুভূতি দেখাও, 10 টাকা 5 টাকা তাকে ভিক্ষা দাও। আর তুমি যদি তোমার প্রিয়জনের কাছে এইভাবে দিনের পর দিন তুমি হাত জোর করছো, কান্না করছো, তার পায়ে পড়ে যাচ্ছ, ভালোবাসা ভিক্ষা চাইছো, তাহলে কিন্তু তোমার ইমেজটাও সেই ভিখারির মতোই হবে, ভ্যালুলেস। হ্যাঁ, তোমার প্রিয়জন তোমাকে সহানুভূতি দেখাবে, সহানুভূতি দেখিয়ে 2-4 দিন কথা বলবে, তারপর কিন্তু সে আবারও কথা বলা বন্ধ করে দেবে। তারপর তুমি তার কাছে আবার হাত জোর করবে, আবার ভালোবাসা ভিক্ষা চাইবে, আবার পায়ে পড়বে, কান্না করবে, তারপর সে আবার তোমাকে সহানুভূতি দেখিয়ে 2-4 দিন কথা বলবে। তুমি কি এটা সারা জীবন এই ভার বইতে পারবে?
কখনোই বইতে পারবে না। তুমি না মানে কি যে হয়ে যাবে মনের মধ্যে, তুমি পাগল হয়ে যাবে মনে মনে, তোমার কিছু ভাল লাগবে না, অতৃপ্ত আত্মায় পরিণত হবে তুমি। আর বন্ধু, তুমি যদি আজকের ভিডিও দেখে তার কাছে হাত জোর করা, তার কাছে কান্না করা, তার কাছে ভালোবাসার ভিক্ষা চাওয়া এগুলো বন্ধ করতে পারো, আমি বলছি তোমাকে সে ইগনোর করতে ভয় পাবে। ইগনোর মানুষ কখন করে? যখন তুমি তার কাছে বেশি অ্যাভেলেবেল হয়ে যাবে, অল টাইম তার জন্য নিজেকে ফ্রি করে রাখবে, তখনই কিন্তু সে তোমাকে ইগনোর করবে। কারণ সে বুঝে যাবে তুমি তার জন্য থাকবেই, তুমি তার উপর ডিপেন্ডেন্ট, তাকে ছাড়া তোমার কোনো গতি নেই। তাহলে তো সেই ব্যক্তি তোমাকে ইগনোর করবেই, তোমাকে তো অজুহাত দেখাবেই। তাই বলছি বন্ধু, তার উপর কখনো নিজে নির্ভরশীল হবে না, কখনোই কারো উপর নির্ভরশীল হতে নেই। তুমি এসেছো একা, যাবে একা, মাঝখানে তার সাথে তোমার হয়েছে দেখা। যতটুকু সময় সে তোমার সাথে কথা বলবে তাকে ভালো ভালো কথা উপহার দাও, স্নিগ্ধতা বজায় রাখো, শান্তভাবে তার সাথে কথা বলো, দেখবে সে অটোমেটিক্যালি বুঝতে পারবে যে তুমি এখন অনেকটা উন্নত। আমরা কখন কাউকে পাত্তা দিই না, যখন দেখি এই মানুষটার ইমেজ খারাপ, কথার সাথে কাজের মিল নেই, কাজের সাথে কথার মিল নেই, আরও অনেক প্রবলেম আছে এর মধ্যে, তখন কিন্তু আমরা সেই মানুষটাকে ইগনোর করতে শুরু করি। আজ তোমাকে সে ইগনোর করছে, কেন করছে? এই কারণেই করছে, কারণ তুমি তার কাছে বেশি অ্যাভেলেবেল হয়ে গেছো, তুমি তার কাছে পায়ে পড়ে কান্না করে ভালোবাসা ভিক্ষা চাচ্ছ, চোখের জল দিয়ে তার পা ধুয়ে দিচ্ছ, তাহলে তো সে নিজেকে ভগবান মনে করবেই, তাই না? আর ভগবানের তো এরকম হয় না কখনো, তার শিষ্যের, তার সন্তানের কিন্তু কষ্ট সহ্য করতে পারে না, আর সে কিন্তু তোমাকে অনবরত কষ্ট দিয়েই যাচ্ছে। এটা হিউম্যান সাইকোলজি। তুমি কারো পেছনে যত পড়ে থাকবে সে তোমার থেকে তত দূরে চলে যাবে। তাই আজকে থেকে তার সামনে কান্নাকাটি, ফোনে কান্নাকাটি, তার পায়ে ধরে ভালোবাসা ভিক্ষা চাওয়া, এগুলো বন্ধ করো। 2 নম্বর, যখন দেখবে তোমার পার্টনার, তোমার প্রিয়জন তোমাকে বলছে তোমাকে ব্লক করে দেবো, কিন্তু তোমাকে ব্লক করেই দেবো সব জায়গা থেকে, আমি তোমার সাথে কথা বলতে চাই না, তোমার নম্বর ব্লক করবো, তোমাকে হোয়াটসঅ্যাপ ব্লক করবো, সোশ্যাল মিডিয়া ব্লক করবো, সব ব্লক করে দেবো। আর এই কথা শুনে কিন্তু তোমার অবস্থা খারাপ হয়ে যায়, অস্থির হয়ে ওঠো, এই মা, হে ভগবান, কী করবো আমি এখন, সে যদি আমাকে ব্লক করে দেয় আমি কোথায় যাব, কার সাথে কথা বলবো, আমি তাকে খুব ভালোবাসি, কত টেনশন মাথার মধ্যে তোমার চলে আসে, হ্যাঁ কি না? আরে বন্ধু, একবার কি চিন্তা করেছো সে তোমাকে ব্লক কেন করছে? তার মধ্যে একটা কনফিডেন্স আছে যে সে যদি তোমাকে ব্লক করে তুমি তাকে অন্য নাম্বার থেকে অবশ্যই নক করবে, আর তুমি সেটা কিন্তু করো। তোমাকে সে ব্লক করে দিলে তুমি বারবার তাকে অন্য কোনো বন্ধুর নম্বর থেকে বা বাড়ির ফ্যামিলির নম্বর থেকে তুমি তাকে বারবার নক করো, কারণ সে জানে সে যদি তোমাকে ব্লক করে দেয় তুমি ঠিক থাকতে পারবে না। আর তোমার এই যে ঠিক না থাকা, তোমার এই অস্থিরতাকে সে কাজে লাগায়। আজ থেকে তোমাকে যদি সে ব্লক করে দেয় তুমি কখনো তার সাথে কন্ট্যাক্ট করতে যাবে না, কখনোই না, কখনোই শো করবে না তুমি তার উপর ডিপেন্ডেন্ট। তোমাদের মধ্যে অনেকে এবার কমেন্ট করবে, দাদা যদি আমি এটা করি, সে আমাকে ব্লক করে দিয়েছে, তারপর যদি তার সাথে আমি কন্ট্যাক্ট না করি তাহলে তো সে অন্য কারোর সাথে সম্পর্কে চলে যাবে। যদি এই ভাবনা তোমার মধ্যে থাকে তুমি ভিডিও আমার এখনই স্কিপ করে দাও, তোমার এই ভিডিও দেখতে হবে না, কারণ এই ধরনের নিকৃষ্ট চিন্তাভাবনা তোমার মধ্যে এসেছে, তার মানে তোমার ভালোবাসার প্রতি, তোমার সম্পর্কের প্রতি তোমার বিশ্বাস নেই। যদি তোমার মধ্যে এই থট চলে এসেছে তাহলে কিন্তু সে অলরেডি অন্য কোনো ব্যক্তির সাথে কথা বলছে, আর তুমি সেটা বুঝতে পেরেছো, তাই তুমি তাকে আটকে রাখতে চাইছো। যদি তোমার মধ্যে এই ভাবনা চলে আসে তার সাথে কথা বলা বন্ধ করলে, সে ব্লক করে দিলে, তুমি তাকে নক না করলে সে অন্য জায়গায় চলে যাবে, তাহলে তাকে যেতে দাও। তুমি এই ব্যক্তির সাথে সম্পর্কে থাকতে পারবে না, সে যে কোনো মুহূর্তে চলে যাবে। তাই বলছি, সে যদি তোমাকে কথা না বলার হুমকি দেয়, ব্লক করার হুমকি দেয়, ব্রেকআপ করার হুমকি দেয়, বলে দাও ঠিক আছে করে দাও, বলবো না কথা, হ্যাঁ ব্রেকআপ আমি করলাম। তোমার মধ্যে যদি এই অকাত থাকে, এই দম থাকে, তাহলে সে তোমার জন্য তর পাবে। আমি বলে দিলাম, হিউম্যান সাইকোলজি এটা। তুমি তোমার প্রিয়জনের জন্য কেন তরপাচ্ছ, কেন ছটফট করছো, কেন তোমাকে তাকে চাই? সে তোমাকে এত গালমন্দ করে, তোমার বাবা মা তুলে গালমন্দ করে, তোমার ফ্যামিলি তুলে গালমন্দ করে, তোমাকে গালমন্দ করে, যা মন চায় তাই বলে, তারপরে কেন তুমি তার পেছনে পড়ে আছো? That's call human psychology. এটাই যে মানুষ যেটা না পায় তার প্রতি মানুষের আগ্রহ বেশি।
তুমি শত চেষ্টা করো তাকে পাচ্ছ না, আর তাই কিন্তু তোমার তার প্রতি আগ্রহ বেশি। তোমাকে তো ভালোবাসার মতো, তোমাকে পছন্দ করার মতো আরও অনেক ছেলে মেয়ে আছে, তুমি কেন তাদেরকে সময় দিচ্ছ না? তোমার তাকেই কেন চাই? কারণ সে তোমাকে চায় না। এরকমই যদি তুমি তার সাথে করতে পারো, তোমার অ্যাটিটিউড, তোমার ইমেজ যদি এরকম তৈরি করতে পারো, তুমি তাকে ইগনোর করে দিচ্ছ, তুমি তার কোনো কথাকে অ্যালাউ করছো না, সে ব্রেকআপের ভয় দেখাচ্ছে, তুমি বলেছো হ্যাঁ ব্রেকআপ করে দাও, আমি ব্রেকআপ করলাম, ব্লক করে দেবে, করে দাও ব্লক, কথা বলবো না কথা তোমার সাথে আমি। সে তোমাকে গালমন্দ করছে, তুমি তাকে গালমন্দ করে দাও। মানে সে যেরকম আচরণ তোমার সাথে করছে এখন, তুমি তার সাথে সেরকম আচরণ করো। তুমিও তাকে রিয়েলাইজ করাও, তাকে উপলব্ধি করাও যে তুমিও কম নও, তোমাকে পেতেও কিন্তু তাকে অনেক কাঠখড় পোড়াতে হবে। তুমি সহজে পাওয়ার কোনো বিষয় বা বস্তু, কোনো জিনিস বা মানুষ নও। যদি এরকম ইমেজ তোমার মধ্যে ক্রিয়েট করতে পারো, তাহলে কিন্তু তার মধ্যেও এই থট তৈরি হবে যে তোমাকেই তার লাগবে, তোমাকেই তার প্রয়োজন। আজ তোমার মনে যেটা তৈরি হয়েছে তাকেই প্রয়োজন তোমার, অন্য কাউকে প্রয়োজন নেই। এরকমই থট তার মধ্যেও তৈরি করাও। এটা কখন আসবে? যখন তোমার মধ্যে তাকে ইগনোর করা সাহস আসবে। সে ভয় দেখালে তুমি তাকে ভয় দেখাও। পারবে তো? যদি পারো তাহলে শান্তিমতো বাঁচতে পারবে, তা না হলে কিন্তু সারা জীবন তোমার চোখের জল দিয়ে তার চরণ যুগলকে ধুয়ে দিতে হবে। আর যখন সে তোমাকে ব্লক করবে, তোমার সাথে কথা বলবে না, তুমি কিন্তু দিন গুনবে না, নিজেকে ব্যস্ত করে ফেলবে যে কোনো কাজের সাথে। যদি দিন গোনো তাহলে কিন্তু তুমি কখনোই নিজেকে তৈরি করতে পারবে না, নিজের ইমেজ ঠিক করতে পারবে না। কারণ যারা ম্যাচিওর পারসন, যারা আদর্শ মানুষ, তারা কিন্তু এরকম করে না। কেউ ব্লক করলো আর তুমি দিন গুনছো, মিনিট গুনছো, আজকে 10 দিন, আজকে 15 দিন, আজকে 1 মাস 20 দিন, তবুও সে আমাকে নক করছে না। না, তুমি নিজেকে ব্যস্ত করে ফেলো। ইগনোর কাকে বলছে? ইগনোর তাকে এমনভাবে করো সেও যেন বুঝে যায় সে কাকে ইগনোর করছে। তারপর যদি সে তোমাকে নক করে বা তোমাকে সরি বলে, সরি তো অবশ্যই বলবে। তুমি যদি নিজেকে তৈরি করতে পারো, নিজের ইমেজ ঠিক করতে পারো, সে সরি বলতে বাধ্য। তোমার এই ভুলের কারণে কিন্তু তুমি তোমার পার্টনারের মনে তোমাকে হারানোর ভয় তৈরি করতে পারো না। সবসময় তুমিই ভয় পেয়ে যাও। এই ভয় তার মধ্যে তৈরি করতে হবে, তোমার ভুলের কারণে এটা। আমি যে কথাগুলো বললাম ভিডিওতে, এই কথাগুলো যদি তুমি মানতে পারো বন্ধু, বলে দিচ্ছি, কিছুদিন পর থেকে তোমার প্রিয়জন তোমাকে হারাতে ভয় পাবে। এই সময়টা নিজেকে ফ্রি রাখবে না, এই সময়টাতে নিজেকে ব্যস্ত করে ফেলো। যদি কোনো হাতে কাজ না থাকে, কোনো কাজ শেখো বা কারো আন্ডারে কাজ করো, কাজ শেখো, তারপরে সেই কাজে যখন তুমি দক্ষ হয়ে যাবে, তুমি নিজের কোম্পানি খুলতে পারো, নিজের দোকান খুলতে পারো, ব্যবসা স্টার্ট করে দাও। আর যদি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই সেটার জন্য নিজেকে তৈরি করো, তাহলেই দেখবে তোমাকে সে গুরুত্ব দেবে, তা না হলে কিন্তু গুরুত্ব দেবে না। আশা করছি বন্ধু তুমি তোমার কমেন্টের উত্তর পেয়েছো। যদি কথাগুলো ভালো লাগে একটি লাইক করবে, চ্যানেলটি অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, আর যাদের যে সমস্যা অবশ্যই কমেন্ট করে যাবে রিলেটেড টু রিলেশনশিপ, আমি কিন্তু অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের উত্তর দেব। তো বন্ধু সবাই অনেক অনেক ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, নিজের পরিবারের খেয়াল রাখবে, নিজের প্রিয়জনের খেয়াল রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।